সদ্য বিয়ে করেছেন, মৌসুমের ফাঁকে বউকে নিয়ে গেছেন হানিমুনে, কিন্তু সেখানে গিয়েও এবার অনুশীলনে এন্ড্রিক। এমনকি অনুশীলনের জন্য ভাড়া করে নিয়ে গেছেন ট্রেনার। উদ্দেশ্য একটাই, কঠোর পরিশ্রম করে দিতে হবে নিজের সেরাটা, ক্লাবে জায়গা পোক্ত করতে হবে, ফিরতে হবে ব্রাজিল জাতীয় দলে। এন্ড্রিকের এমন নিবেদনের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
গায়ে জাপানের জার্সি, ঐতিহ্যবাহী কিমোনো ড্রেস, একজনের এক হাতে ছাতি, দাঁড়িয়ে আছে জাপানের বিখ্যাত শহর টোকিওতে। ফুটবল খেলোয়াড় এন্দ্রিক ও তার সদ্য বিবাহিত স্ত্রী মিরান্ডার এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিল ভাইরাল। বিবাহ করেছিলেন 10 মাস আগে, তবে ফুটবলের ব্যস্ততার মাঝে এতদিন মেলেনি সময়। এবার মৌসুমের মাঝ বিরতিতেই সময় বের করে নিলেন দুইজন। চলে গেলেন হানিমুনে, কিন্তু সেখানে গিয়ে এন্দ্রিকের মনোযোগ ফেরার লড়াইয়ে, যে কারণে ব্রাজিল থেকে ডেকে নিয়ে এলেন ব্যক্তিগত ট্রেনারকে। একটা সময় প্রতিভার ফুলঝুরি নিয়ে রিয়াল মাদ্রিদে আসেন এন্দ্রিক। মাত্র 17 বছর বয়সে ব্রাজিল দলে অভিষেক। শুরুতে ইংল্যান্ড স্পেনের মতো দলের বিপক্ষে গোল, ব্রাজিলিয়ান লিগ সিরিতে একের পর এক গোল। এন্দ্রিককে নিয়ে প্রত্যাশার পারদ ছিল সবার শীর্ষে, কিন্তু লা লিগার প্রথম মৌসুমে দেখা যায়নি সেই চিরচেনা এন্দ্রিককে। অভিষেক মৌসুমে করেন মাত্র 7 গোল, যদিও শুরুর একাদশে ছিলেন না বেশিরভাগ ম্যাচ, তবুও নামের প্রতি করতে পারেননি সুবিচার। এরপর ক্লাব বিশ্বকাপে পড়েন ইনজুরিতে, তার বদলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেন গাঞ্জালো গার্সিয়া। গার্সিয়া এমবাপ্পেদের ভিড়ে তাই কঠিন লড়াই এন্দ্রিকের জন্য। এর মাঝে তার লোন বা ক্লাব ত্যাগের ব্যাপারে চলছে আলোচনা, তবে এন্দ্রিক চাচ্ছে মাদ্রিদেই থাকবেন তিনি, এই ক্লাবে থেকেই প্রমাণ করবেন নিজেকে। আর যে কারণে এবার ফিট করছেন নিজেকে। প্রাক মৌসুমে থাকলেও হ্যামস্ট্রিং ইনজুরিতে মাঠের বাইরেই আছেন এন্দ্রিক। সেপ্টেম্বরে আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আপাতত সে ম্যাচ মিস করার সম্ভাবনাই বেশি এই নাম্বার 9-এর। তবে হ্যামস্ট্রিং ইনজুরি থেকে সেরে ওঠার জন্য এবার বেশ বদ্ধপরিকর এন্দ্রিক, যে কারণে এবার হানিমুনে গিয়েও শুরু করেছেন রিকভারি কাজ। আর সেই কাজের অংশ হিসেবে এবার পার্সোনাল ট্রেনারকে নিয়ে গিয়েছেন তিনি। The goal, ট্রিবুনা সহ একাধিক গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করে। সেখানে তারা জানায়, ইনজুরি থেকে রিকভারির জন্য জাপানে ব্রাজিল থেকে পার্সোনাল ট্রেনারকে নিয়ে গিয়েছেন এন্দ্রিক। হানিমুনের এই সময়টাতেও নিজের রিকভারি কাজ চালিয়ে গিয়ে দ্রুত সুস্থ হতে চান এই ব্রাজিলিয়ান তারকা। বর্তমানে সেরা ফর্মে নাই ব্রাজিলিয়ান তারকা, একই সাথে ইনজুরির ও ক্লাব নিয়েও আছে সংশয়। তবে এন্দ্রিক এর ফাঁকেও নিজের কাজ চালিয়ে যাচ্ছেন পুরো দমে। এই আত্মবিনোদন হয়তো এন্দ্রিককে এগিয়ে নিয়ে যাবে, ব্যর্থতা ফেলে এনে দেবে সফলতার পথ।